নমস্কার বন্ধুরা, আমার মঙ্গলা লাইফস্টাইল চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ অন্ধকার, মানে এখন সাড়ে চারটা বাজছে, রেডি হয়ে গেছি। তো এত ভোর ভোর কোথায় যাবো ভাবছো? তো ননদের বাড়ি যাব বলেছিলাম, ননদের জ্যাঠা শ্বশুর মারা গেছে, তো ওই জন্য ঘাটে তুলতে হবে। কেনাকাটা সব করে আর পরদিনই আমরা বেরিয়ে পড়লাম ভোর ভোরে। দেখো টোটো এসে গেছে, চারদিকটা কত অন্ধকার। যাই হোক বাসে চেপে আর আমরা বিষ্ণুপুরে ট্রেনে চাপার জন্য স্টেশন দিকে এগিয়ে যাচ্ছি। তো চলে এসেছি, দেখছো এখনো পর্যন্ত সকাল হয়নি ভালোভাবে, কতটা অন্ধকারে বেরিয়েছিলাম। তার মধ্যে ছেলেরও শরীরটা একটু খারাপ ছিল, তো এখন মোটামুটি ভালোই হয়ে গেছে। তো এরপর আমরা সবাই বসে আছি ট্রেন আসার অপেক্ষায়। এক নাম্বারে ছিলাম প্রথমে, তারপর আবার দুই নাম্বারের দিকে এলাম, এদিকে ট্রেন আসবে বলছে। তো যাই হোক দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে একটার পর একটা ট্রেন পেরিয়ে যাচ্ছে। তারপর ট্রেন আসলো, ট্রেনে চেপে আমরা রওনা দিলাম পুরুলিয়ার দিকে।
ইস, কত হাওয়া দিচ্ছে দেখছো তো।
তো এবার আমরা ট্রেনে চেপে গেছি, আর ট্রেনে সোনু আর আমি প্রথমবার চাপছি, কারণ হচ্ছে কোনো কাছাকাছি রিলেটিভের মানে বাড়িও নেই ট্রেনে চেপে যাওয়ার মতো, তো ওই জন্যই হয় না যাওয়া। তাই ননদের শ্বশুর বাড়ি চলে এলাম ট্রেনে চেপেই। আর ট্রেনে চেপে দেখলাম কত খাবার নিয়ে আসছে, তো তার মধ্যে ঝালমুড়িটাই কিনে নিলাম খাবার জন্য। আর আদ্রা পেরিয়েই ওই একটা মন্দির দেখা যাচ্ছে উঁচু, তো ওটাই বলছে জয়চণ্ডী পাহাড়। তো ট্রেন থেকে নেমে আমার ভীষণ হাসি পাচ্ছে, তার মানে হচ্ছে যে খুব ভালোই লেগেছে ট্রেনে চেপে, এটাই হলো বড় কথা। তো এবার যাচ্ছি টোটো চাপার জন্য। আমাদের ট্রেন জার্নিটা ছিল দেড় থেকে দু ঘন্টা, তো এটাতে আমরা অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ঘরে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে সবাই শুয়ে আছে, কেউ বসে আছে, যে যেমনভাবে ইচ্ছা আছে। আমরা সাড়ে নটার মধ্যে ঢুকে গেছি এখানে, তাই আমরা মুড়ি খেতে বসে গেছি, মুড়ি আর ঘুগনি। এসেই ছাদে চলে এসেছি, ছাদে প্যান্ডেল আছে, তো প্যান্ডেলটা কীরকম করেছে সেটাই দেখার জন্য। এই যে দেখো এখানে এসে সবাই বসে আছে।
তো ছেলেকে খাবার খাইয়েছি, আর এখন হচ্ছে আমি খাবার খেয়ে নেবো।
ভাত, ডাল, পোস্ত আর বেগুন ভাজা। খাবার খেয়ে দিয়ে সবাই চলে এসেছি পুকুরের ধারে, কারণ এই দিদিরা যে বারো দিন ধরে অসুজ মানে ছোঁয়াচের মধ্যে আছে, তো আজ নখ কেটে স্নান করলে তবে সে মানে ছোঁয়াচটা যাবে। তো আর এখানে রাস্তার ধারে একটা মেয়েদের ক্রিকেট খেলা হচ্ছিল দেখছি, আর এখানে সবাই বসে আছে, আয়ুষের স্নান করা হয়ে গেছে, বসেই আছে, একটু পরে সবাই বাড়ি চলে যাবে। তো আজকের এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।